৮ নং ইউনিট আজকে কৃষক দলের কর্মী সভা এবং কমিটি গঠনে সম্মানিত সভাপতি আমার বড় ভাই আফসার ভাই সভাপতিত্ব করছেন, বিশেষ অতিথি আমার সোহেল ভাই, আরো উপস্থিত আছেন আমার কৃষক দলের এই ওয়ার্ডের ইউনিয়নের সাবেক সভাপতি সালাম ভাই, সাথী ও ভাইরা আমার, সম্মানিত সাথী ও ভাইরা আমার, আমি বড়গাছি ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। সাথী ও ভাইরা আমার, হাসিনা পালিয়ে গেছে, হাসিনা কি আসবে? হাসিনা কি আনা হবে? কেন আনা হবে? তার বিচার হবে। এই মাটিতে এই ছাত্র ভাইয়ের রক্ত ছিনে নিয়েছে তারা, তার জন্য তার বিচার হবে। সাথী ও ভাইয়ের আমার, এই ওয়ার্ডে কমিটি হবে, আমার যে নেতা সমাপ্ত ভাই তাদের হবে হলে তো আগে করা লাগে, সে লোড করে সে বলেছে আমাকে ওই ওয়ার্ডে কি জেকের চাচা থাকবে? আমি বলেছি ভাই সে খুব অসুস্থ, খুব দুঃখ প্রকাশ করেছে ভাইয়ের আমার, আমি খুব অভিভূত। সে যদি আজকে এখানে উপস্থিত থাকতো কত আনন্দ থাকতো। এই জেকের চাচার ৯ নম্বর ওয়ার্ডে এমন কোন জায়গা নাই যে সে জায়গাতে তার একটা রাস্তার হাত ছাপ পড়েনি। ওই ৯ নম্বর ওয়ার্ডে যদি এই জেকের চাচা মেম্বার না হতো তো ৯ নম্বর ওয়ার্ডের এতগুলো রাস্তা সেই টাইমে হতো না। এখন তো মেলা নেতা হয়ে গেছেন যে আসে ইয়া করবেন, কেউ খোয়া দিবেন, কেউ সেই টাইমে তো করেননি, সেই টাইমে সে করেছে। মুরব্বীরা আজকে মারা গেছে, আমার আকবর ভাইয়ের আব্বা, আমার আব্বা, বাবু ভাইয়ের আব্বা, তাদের জুটি ছিল, কি বলবো তাদের কথা বলা। ভাইয়ের আমার, আমি অনুরোধ করছি, শেষ অনুরোধ, ওখানে সোহাগ ভাই আপনি আপনার ছেলে পেলেকে নিয়ে এখানে তুলে দেন ভাই আমার। কমিটি আপনাদের মধ্যে হবে এবং সবার সুসংগঠিত কমিটি হবে, কাউকে লবিং করবে না। আমি প্রত্যেকটা ওয়ার্ডে গেছি, একটা ওয়ার্ডে লবিং করবো না। এই ভাই আমার, আমি বলে দিচ্ছি, আমার সমাপ্ত ভাই বলে দিয়েছে কোনো লবিং করে কমিটি হবে না। তারেক রহমানের নির্দেশ, কারোর নির্দেশ নয়। আপনারা বসেন ভাই, সুশৃঙ্খল কমিটি দেবেন খুব সুন্দর শৃঙ্খলা ভাবে। আমি অনুরোধ করব, আমার শফি ভাই, ওই বড় ভাই আছে শফি ভাই, শফি ভাইয়ের সাথে আমি কথা বলেছি, নাসির ভাইয়ের সাথে কথা বলেছি, ওই বলেছে ভাই আমি পঞ্চগড় চলে দেবো, সে এখানে আজ উপস্থিত নাই। তো ভাইয়ের আমার, আপনারা বসেন, আমি দুই তিনটা কথা বলবো, টাইম খুব সংকীর্ণ, বড় ভাইরা কথা বলবে, আপনারা বসেন, সুশৃঙ্খলভাবে কমিটি দেবে। প্রথম কথা, আমার কথাটা একটু ভাই মনোযোগ দিন। ৫ তারিখের বিএনপি তারা তার নাম প্রস্তাব করবেন না। দ্বিতীয় কথা, নেশাগ্রস্ত অ্যাটাক্টার তাকে কমিটিতে দিবেন না। ৩ নম্বর কথা, আমার ডাকে, আমাদের ডাকে আজকে খালি এই কৃষকের কমিটি দিয়ে বলে না, তারেক রহমান বলেছে কৃষক সমাবেশ হবে। সমাবেশ মানে বোঝায় কি, প্রত্যেকটা কৃষক, সে বিএনপি করে, ছাত্র দল করে, আবার কৃষকও করে, প্রত্যেকটা নিয়ে সমাবেশ করবে। এই কারণে আমরা সবাই, আমি খালি কৃষক দলের লোকজনকে বলছি না, সবাই আমার কৃষক দলের সমাবেশ করবে। আমি সবাই শীর্ষ দলে বলবো, আপনারা শান্তশিষ্টভাবে জেনার নাম করবেন, কমিটি উপহার দেবেন। এই বলে আমার আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এই সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, জিন্দাবাদ। তারেক রহমান, তারুণ্য রহমান, শহীদ রহমান। আসসালামু আলাইকুম ভাইরা আমার।
সভাপতি হিসেবে আরেকজনের নাম আসছে শহীদুল। শহীদুল ভাই, কোন শহীদুল ভাই আসেন? কই শহীদুল ভাই কে? কোন শহীদুল ভাই? এইটু কটা চেয়ার দেন গো ওখানে। শহীদুল ভাই, শহীদুল ভাই আসেন। আচ্ছা থাক, আর লাগবে না, আর লাগবে না। শহীদুল ভাই, শহীদুল ভাই, আমরা সভাপতি হিসাবে আর কারো নাম প্রস্তাব করতে চান? উনি কি সভাপতি ক্যান্ডিডেট? ওখানে যান, আপনি ওখানে যান, আপনি ওখানে যান।